অনিয়ম দুর্নীতি উন্নয়ন, এটা তো আপনারা দেখছেন, এই যে গত ষোলো বছরে অনিয়ম দুর্নীতি উন্নয়ন হয়ে কি হয়েছে। তো এখনও কিন্তু এগুলো চলতেছে, এখনও এগুলো চলতেছে। এই যে আমি যে রাস্তা দেখলাম তাতে আমার কাছে মনে হয়েছে যে অনিয়ম দুর্নীতি। তো এই অনিয়ম দুর্নীতি বন্ধ না হলে কিন্তু আমি আমরা আর কোনো কাজের জন্য চেষ্টা করবো না, কারণ কোনো লাভ নেই কোনো। আপনি আপনি প্রকল্প দিবেন, তারপরে প্রকল্পের টাকা ওই যে কি বলে যে ওই উপজেলা ইঞ্জিনিয়ার আর কারা কারা ভাগ বটোয়ারা করে নিয়ে, এই জন্য তো প্রকল্প হইতে পারে না। তো ওই জন্য আমাদের আপনাদেরকে কিন্তু এইটার ব্যাপারে খেয়াল রাখতে হবে, এটা হলো একটা। তারপরে বিদ্যুতের একই সমস্যা। বিদ্যুতের আমরা অলরেডি কত দুইশো কত বিদ্যুৎ চেয়ারম্যান আছেন, তো ওইখানে আমরা দুইশো ইয়ে আছে, দুইশো পোল অলরেডি পাঠানো হয়েছে। তো এখানে মোটামুটি পাঁচ হাজার পোল লাগবে। এখনকার যে ইয়ে আছে, যে দরখাস্ত আছে, সেটার ভিত্তিতে পাঁচ হাজার পোল, পাঁচ হাজার পোল দেওয়ার সমস্যা না, কিন্তু ওই যে অনিয়ম দুর্নীতি হলে কিন্তু সমস্যা। তো ওই জন্য আমরা দুইশোটা পোল আমরা এখন দিছি। এটা যদি সিরিয়াল অনুযায়ী যে যে তারিখে আবেদন করছে সেই তারিখ অনুযায়ী যদি দেয় তাহলে পোল আসবে, নাহলে কিন্তু পোল আসবে না। তো এই জন্য পরিষ্কার, ওই যে কেউ যদি ইয়ে করতে চান, ওই যে আগায় নিতে চান, এটা কিন্তু হবে না।